T V ninety-nine Bangla.
অবশ্যই অবশ্যই গাফিলতি, এটা হসপিটালের গাফিলতি, পুরোপুরি হসপিটালের।
শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রাজহাট কোরলার বাসিন্দা সুপ্রিয়া চ্যাটার্জি প্রসব যন্ত্রণা নিয়ে বৃহস্পতিবার চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি হয়। পরের দিন তিনি একটি সন্তানের জন্ম দেন। কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ জানায় নবজাতকের অবস্থা আশঙ্কাজনক, তাই তাকে হাসপাতালের এসএনসিইউতে রাখা হবে। ওই দিনেই বাঁশবেড়িয়ার ইসলাম পাড়ার বাসিন্দা রূপসা পারভিনের প্রসব যন্ত্রণা নিয়ে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি হয়। শনিবার তিনি একটি সন্তানের জন্ম দেন। ঠিক এইভাবেই হাসপাতাল কর্তৃপক্ষ জানায় ওই নবজাতকেরও অবস্থা আশঙ্কাজনক, তাকেও এসএনসিইউতে রাখা হয়েছে। এরপরেই সন্ধ্যের দিকে দুই পরিবারকেই হাসপাতালের তরফ থেকে জানানো হয় দুটি নবজাতকেরই মৃত্যু হয়েছে। এই খবর জানাজানি হতেই দুই পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়ে হাসপাতালে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। খবর পেয়ে পুলিশ হাসপাতালে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কালকে রাত্রেবেলা সাড়ে দশটা নাগাদ ভর্তি করেছি, ঠিক আছে। ভর্তি করার একটু পরেই ওরা বলেছে এখনও বাচ্চার দশ বারো দিন টাইম আছে। তারপরেও বলছে আমরা রেখে দেখছি, যদি হয়ে যায় সকালবেলা তাহলে ঠিক আছে, নাহলে ছেড়ে দেবো। তারপর রাত্রেবেলা একটা ব্লাড রিপোর্টও করলাম, সব ঠিক আছে। চারটে আমি ইউএসজি করিয়ে নিয়ে এসেছি, সব রিপোর্ট ঠিক আছে, হার্টবিট ঠিক আছে, সব কিছু ঠিক আছে। পরে সকালবেলা ওরা এগারোটা নাগাদ লেবার রুমে নিয়ে গেছে পেশেন্টকে। চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পর ওরা বলছে যে বাচ্চার ক্রিটিক্যাল কন্ডিশান আছে। বলার সাথে সাথে মানে আমরা ঢুকেছি, ওরা বাচ্চা নিয়ে বেরোচ্ছে। ফুর্তি করার জন্য জাস্ট ওরা দেখানোর জন্য বাচ্চাটাকে নিয়ে গিয়ে আইসিইউতে ভর্তি করলো, পাম্প দিল, শ্বাস নিতে পারছিল না বাচ্চাটা। আমার তো মনে হচ্ছে যে বাচ্চাটা মানে দম ঘুটেই গেছে, ওরা এত লেট করেছে।
মানে আপনারা বলতে চাইছেন যে দেরি হওয়ার কারণে পেটে বাচ্চাটা মারা গেছে
গাফলতি হয়েছে, গাফলতি হয়েছে। যে ডাক্তার আজকে ডিউটিতে ছিলেন, আজকে পঁচিশ দশ দু হাজার পঁচিশ, আজকে যে ডাক্তার ওই লেবার লেবার রুমে লেবার রুমে যে ডাক্তার ছিলেন ওনার অনেক গাফলতি আছে।
সবই ঠিক ছিল, রিপোর্টও সব ঠিক ছিল। হঠাৎ করে বলছে বাচ্চা হওয়ার পরে সকালবেলা বলছে রাত্রে হয়েছে, আমাদের বাচ্চাটা রাত্রে হয়েছে। সকালবেলা বলছে যে বাচ্চা কেঁদেছে, বাচ্চা ঠিক আছে। তার কিছুক্ষণ পর থেকে বলছে খিঁচুনি হচ্ছে, বাচ্চাকে এখান থেকে ট্রান্সফার করতে হবে, বাচ্চা এখানে রাখা যাবে না। পরে এই দুপুরবেলার পর থেকে বলছে যে বাচ্চা আর নেই। এখানে অবশ্যই গাফিলতি আছে। বাচ্চা বাচ্চাকে আমরা ভর্তি করেছি, বাচ্চার মাকে আমরা ভর্তি করেছি সকালবেলা, সেখানে সেখানে বাচ্চা হচ্ছে রাত্রি সাড়ে বারোটার সময়। এর আগে কোনো কিচ্ছু হয়নি, কোনো চিকিৎসা হয়নি, কোনো ইয়ে হয়নি। মা আমরা অনেকবার বলেছি, অনেকবার বলেছি। হ্যাঁ, আমরা ভর্তি করেছি তেইশ তারিখ না, তেইশ তারিখ। বাচ্চা তেইশ তারিখই রাত্রিবেলা হয়েছে, চব্বিশ চব্বিশ বারো, হ্যাঁ, সঙ্গে সঙ্গে এখানে নিয়ে চলে এসেছে।
চব্বিশ তারিখ হয়েছে, বারোটা কুড়ি পনেরো কুড়ির দিকে বাচ্চাটা হয়েছে।
বাচ্চার মাকে পর্যন্ত কাউকেও দেখতে দেয়নি।
মানে কি কোথাও আপনারা এই তো যেখানে দেখা যাচ্ছে যে আরো বাচ্চা এখানে মারা গেছে, এখানে
না, হ্যাঁ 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 হয়েছে তো, এই তো সামনেই আছে, সামনেই আছে, সামনেই আছে।
কি বলবেন, এটা কি কোনো পুরোপুরি গাফিলতি দেখছেন?
অবশ্যই অবশ্যই গাফিলতি, এটা হসপিটালের গাফিলতি, পুরোপুরি হসপিটালের।
এটা এটা নিয়ে।
Bureau report, T V ninety nine Bangla.